কেমন মজা দে নাতে গুতাগুলাতে।
হ দাদি, বিয়া করছে দাদা তোমারে, চালাম মেশিন আমি তোমার।
দাদা এদিকে ঘোরো, তোমার সাথে আমার কথা আছে। দাদা দেখো, তুমি যে আমারে বিয়ে করছো, তোমার কিছু আছে? তুমি আমারে কিছু করতে পারবা কত? এই যে দেখো আমার টপটপা যৌবনটা, এই যৌবনটা কি তুমি খাইতে পারবা? খাইতে পারবা না, ঠিক আছে? তার চেয়ে ভালো তুমি একটা কাজ করো, তোমার এই জায়গা জমি সয় সম্পত্তি যা আছে ব্যাংক ব্যালেন্স সব কিছু আমার নামে লিখে দাও, ঠিক আছে? পরে আমার একটা বিয়ে করে লো, তাহলে তোমার মেশিন হয়ে গেছে ফিউজ। এই মেশিন দিয়ে আমারে চালাইতে পারবা না, আমারে চালাইতে হলে একবার শক্তিশালী মেশিন লাগবো। কারণ তুমি তো জানো তুমি আমার দাদা, আমি তোমার নাতি, তুমি জানো আমার যে চাওয়া পাওয়া এ তুমি পূরণ করতে পারবে না। তার সাথে ভালো তোমার জায়গা জমিগুলো দিয়ে দাও, আমি আর একটা জুয়ান তাজা দেখে বিয়ে করি।
হ্যাঁ, আমার একটু বলতে দাও, আমার তো কথা আছে।
ও কি বলো?
তুমি আমার জায়গা সম্পত্তি টাকা পয়সা ঘর বাড়ি বিল্ডিং বাড়ি সব কিছু তুমি আশা ভরসা করে রইছো। আমার তো মন তো যদি বুড়ো হইয়া থাকি, তো তোমারও তো ওই যে ঘর বাড়ির দিকে আমার একটা নজর পড়ে গেছে নাতিন। তুমি কি বুঝতে পারছো এইটা? তুমি যদি মনে করো যে না শুধু খালি ঘর বাড়ি জমি দিলে টাকা পয়সাই নিবে, আমারও তো একটু ফলো আছে।
আচ্ছা
আর কিছু হয়তো দুর্বল বয়সের দিক দিয়ে একটু সমস্যা, একটু ইয়ে থাকে, বোঝাই তো কিছুটা, নাতিন তো।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি বুঝতে পারছি তুমি কি কথা বলছো। না মানে আমার এগুলো দিকে তোমার ফলো আছে, কিন্তু তুমি খালি এই জাম্বুরা দেখে দেখে আর ড্রাগন ফল দেখে দেখে খালি রসই খাইতে পারবা, কিন্তু মেশিন চালাইতে পারবা না।
আরে আরে না,
আমার এইগুলার এইগুলার প্রতি কোনো ই নেই, আমার হলো মেশিন দরকার।
আচ্ছা ঠিক আছে, মেশিনই দরকার তোমার। হলো রূপ যৌবন প্রতি আমার একটা বিশাল একটা ওই আয়।
ও দাদা ওঠো তো, ওঠো।
আরে তুই এইরকম করো কেন তুমি বলো?
তা কি করবো? শোনো দাদা, তুমি যে ডায়লগ দিলা তোমার অনেক উতলা পাতালা ঢেউ উঠতেছে নতুন গাঙে, মনে হচ্ছে নতুন যৌবন শুরু হয়েছে। আসলে তো নতুন যৌবন আমার শুরু হয়েছে, যে এইভাবে ঢেউ দিতেছে এই ঢেউ তুমি সামলাইতে পারবা না। আর যদি এই ঢেউ এমনিতেও উতলাইতেছে, আরো যদি উত্তেজনা বাড়াই দাও, পরে কিন্তু আমি তোমার একবারে ফাইরে ছিঁড়ে খেয়ে ফেলবো। তার সাথে ভালো তোমার এই ফিউজ মেশিন দিয়ে হবে না। তার সাথে ভালো আমি তোমার যেটা কথা কইছি যে তুমি আমার সবকিছু দিয়ে দাও, আমি আর একটা বিয়ে করি, তুমি উপরে খাবা সে নিচে খাবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছো নাতি। আমি তোমার কথা বলি, তোমার যে এই যে রূপ, এই যে শোনো, আমি আগে যে গ্রামে গঞ্জে ঘোড়া চালাইতো না, আমি ঘোড়া কিনে চালাইতাম বুঝছো।
ঘোড়াটা তো মর্দা ঘোড়া, সেটা চালানোর পরে ওটার ওই ঘোড়ার মর্দা ঘোড়ার যে মেশিন আছে ওটার দেখা দেখি সব কিছু আয়োজন টায়োজন নেয়, আমার দেখে সব কিছু পরিবর্তন আছে।
ও মানে তুমি বলতেছো যে তুমি আগে প্রচুর ঘোড়া দৌড়াইছো, ওই ঘোড়া দৌড়ানোর জোরটা তোমার এখনো আছে।
হ্যাঁ আছে, মানে তুমি কি মনে করছো?
ও শোনেন দাদা, আমি একটা কথা বলি, তোমার একটা ইয়াং বয়স ছিল, যেমন আমার এখন একটা ইয়াং বয়স, তোমার বয়সে গেলে কিন্তু আমার আর এরকম উতলা ঢেউ থাকবে না যৌবনে।
হ্যাঁ আয় রে আয় রে, ঘাইমা গেছ। শোন শোন, আমি তোরে বলি, তুই এখন আর বেশি কথা কইস না। আমার কোল ভালো লাগতেছে না, আমার মনের বুঝস কিছু।
হ্যাঁ কি দাদা দেহ তুমি না পারলে কিন্তু সমস্যা হবে।
হ্যাঁ একদম সর্বনাশ। এ বইল কে?
এবার লোকে এ ইস, আমি এখন অত কিছু বুঝি না, বুইড়া এখন আমার ঠান্ডা করে থুয়ে যা।
এই দাদা দাদা কিসে?
রাখো রাখো। হ্যাঁ আরে দেখো না, শোনো
ঠান্ডা কর, ও ঠান্ডা কর দাদা,
এই দাদি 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 কিসে?
শোনো না,
শোনা ফাইরা ফেলবো না, ফাইরা
একবার ফেরে লাইছে আমারে।
এই যে
ফেলবো এখন আমি।
হই না নো, হই না নো, হুনো হুনো
আমারে কন্যা বুঝায় কিসে?
শোনা, তোমার দাদারে কইছিলাম দেখো আমি তো যুবতী মাইয়া, তুমি হলো বুইড়া দাদা, তুমি একটা কাম করো, তোমার মেশিন একবার ফিউজ হয়ে গেছে, এইটা আমার লগে পারবা না, কারণ আমার হলো যৌবন এখন উতালাও যৌবন, তুমি আমার ঠান্ডা করতে পারবা না।
ও হুনো। ইসে রে,
না সে ঘোড়া ধরাইছে, হ্যান ধরাইছে, ত্যান ধরাইছে, তাই কয়ে ওই যে দেখো যাইতে না যে ফিউজ।
আসলে কি নাতি ভাই, মনের খিদার চুরি ওর রূপ যৌবন দেখে আমি মানে খুব দৌড়াইছি, কিন্তু আসলে হ্যাঁ দৌড়ে পারলাই আমি পড়ে গেছি, পড়ে গেছি।
এখন আমারে ঠান্ডা করো।
বয়স তো আমার অনেক, বুঝস না। এখন তো নাতি ভাই আমার ফাইরা জুড়ে ফেলাই দিল, মানে শর্ট পড়তে দিকে কোনো কাজে গিয়ে হারি নাই বুড়া বয়সে।
যে হুনো হুনো দাদা একটা কথা কই, অহন তুমি দাদিরে বুঝা হবা না বুঝছো, অহন তোমার দাদি ফাইরা সুইরা হাল দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে কিবা করুম
তুমি কামছো, তুমি বাইরে যাও, আমি দাদিরে বুঝাইতেছি।
ভালো করে।
এই বুইড়া কোনো যাবি না, আমারে ঠান্ডা করে থুয়ে যা।
শোনো, এই যে শোনো, তুমি তুমি তুমি
আরে যাও তো।
বুইড়ারে বলে এখন ঠান্ডা কর, আমারে
বুঝাও একটু, একটু বুঝাও আর আর বোঝাও।
আরে দাদি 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 দাদি,
ঠান্ডা কর, আমার এখন ঠান্ডা করতে কত দাদারে।
আরে দাদি ওই দাদাই তোমার ঠান্ডা করা হবো।
কি হ্যাঁ পারবো না, আমি না করছিলাম যে বুইড়া তোমার জায়গা জমি গেলে আমার দিকে আমি জুয়ান দিয়ে বিয়ে করে যেটা যেন আমার ঠান্ডা করতে পারে। এখন নাতি আমার কেমনে পারো তোমার দাদার এবার ঠান্ডা করতে?
আরে হুনো দাদাই তোমারে পারবো না ঠান্ডা করতে, তোমারে ঠান্ডা করবার গেলে এই যে নাতির দরকার এখন।
হ্যাঁ
হ্যাঁ
সত্যি কি
কিন্তু দাদি যদি পরে দাদাই কয় যে তুই আমার নাতির নগে না করছ, পরে কি বলবো?
ও তো যার এটা নেই এমন আছে, সে আবারই মন করবো না।
দাদি যদি আমি তোমারে ঠান্ডা করা হারি তাহলে আমার কিন্তু প্রত্যেক দিনই ঠান্ডা করবার না।
শোনো নাতি, তুমি যদি দাদিরে ঠান্ডা করতে পারো তাহলে মনে করো দাদি তোমারই ওর নামে স্যাম্পল।
সত্য কইছো দাদি?
হ্যাঁ
আহারে দাদি, তোমার এই জাম্বুরা গুনা দাদা চুষা খাক, আমি কোনো।
না কিছুই ওরা না, খালি নাড়াচাড়া দিয়ে গরম বাড়াই দিবি। সেই দেখো পানি কিভাবে পড়তেছে। তাহলে আর কথা কিসে, দাদিরে ঠান্ডা করো, সব পানি চুষে চুষে খাও।
হ্যাঁ দাদি,
আচ্ছা
দাদি দেখছো তোমার সব পানি শুকাইয়া দিব দাদি।
হুম। নাতি, নাতি আমি তো এরকমই না চাইতেছিলাম, একবারে সব পানি শুকাই ফেলছো, আরো শুকাও যতদূর পানি আছে।
দাদি কেমন লাগতাছে?
হ্যাঁ সেরকম লাগতেছে নাতি, আর একটু দাও না।
দাদি আমার কিন্তু কথা দিতে প্রতিদিনই কিন্তু আমার ঠান্ডা করে দেন।
হুম। কি? আরে নাতি, যেইভাবে ঠান্ডা করতেছো এইভাবে তোমারই দরকার, প্রতিদিন না প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে দিতে হইব।
আচ্ছা দাদি কথা কই না আর একটু।
নাতি রে, তুই তো সেই একটা জিনিস রে, সেই রকম এরকম জিনিসই তুমি চাই, এরকম তরতাজা মেশিনের গুতা যে কেমন মজা। দে নাতি গুতাগুলো দে,
হ দাদি, বিয়া করছে দাদা তোমারে, সালাম মেশিন আমি তোমার গাঙ্গে।
দে নাতি।
আহ
নাতি রে, আজকে যা দিলি না সেরকম লাগছে, এরকম তো কড়া কড়া জিনিস আমি চাইছিলাম, যে এই জিনিসের মজা একবার সব রস কমে যাবে।
দাদি ঠিক মতো ঠান্ডা করার পারছি তো?
হুম, ঠান্ডা কবার পারছো মানে আমার সব পানি শুকাই গেছে।
দাদি তোমার তো সব পানি শুকাই গেছে, কিন্তু আমার সব পানি বেরিয়ে গেছে।
হ্যাঁ আমি তো চাইছিলাম আমাকে শুকাবে, তোমারটা বের হবে।
নাতি নাতি ভাই ইয়া বোঝা একটু দেয়া
দাদা ওনা দাদা, দাদিরে বুঝাবার দিয়া দেহ আমার জাহানটা শেষ দিছি।
এইরকম বুঝান বুঝাইছ, বুঝে কি
হ দাদা, আর তোমার নাকি দাদি কোনো দুষ্টামি করবো না, তাই না দাদি?
তাই না?
হ্যাঁ নাতি আমার সেরকম, দাদা যেরকম, দাদা আমার যেমন তেমন নাতি আমার মন।
তাইলে এই যে শোনো, এই যে শোনো, এই শোনো, নাতি যে বুঝাইছে তাকে বুঝে সম্পূর্ণ তো পুরা পাইছ,
হ্যাঁ এই জন্যই তো বললাম দাদা পূরণ হয়েছে মানে কি বলছি তো, দাদা আমার যেমন তেমন, নাতি আমার মনের মতন।
পূরণ হয়েছে তো?
আচ্ছা দাদা, তাইলে এই যে শোনো, না দাদিরে তুমি বুঝাই টুজাই থয়ে গেলাম বুঝছো, এখন আল্লাহ তুমি দাদির নাকি থাকো, আমি যাই।
হ্যাঁ কও। আচ্ছা কও। হ্যাঁ আচ্ছা যা।
দাদি এই যে
হুম
হ্যাঁ তোকে জুয়ান মানুষ তোরা কি বোঝাইছ না,
দাদি, তাহলে এখন আমি যাই।
আচ্ছা।
তোরা যেটুকু বোঝাইছ।
আচ্ছা দাদা থাকো।
এই।
হুম,
ও তো পুলান মানুষ, নাতি মানুষ। আমি যে নাতিরে দিয়ে থেকে গেছিলাম বোঝাবার নিগে, তোমারে সেই বুঝটা বুঝাইছে তো, ভালো করে বুঝাইছে।
হ্যাঁ, হুম, একটা ভালো করে বুঝাইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এইটা তো কথাটা মাত্র।
আচ্ছা আমার অনেক গরম লাগতেছে, আমি একটু বাইরে যাব, কাপড় চোপড় খুলবো। বিয়ের সাথে যখন করছি সারা জীবন তার এক কাপড়ে থাকবো না, যাই ঠিক আছে।
আচ্ছা যাও, হ্যাঁ ঠিক আছে।